লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
খুব সুন্দর সুন্দর চালিয়েছিল কিন্তু না। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম রহমানের হাত থেকে, খুব সুন্দর পরবর্তী বল, সুন্দর একটি চার দেখতে পেলাম পিয়াসের হাত থেকে আমরা, প্রথম বলেই চার। আবার একটি সুন্দর চার দেখতে পেলাম পিয়াসের হাত থেকে আমরা, পরপর দুটো চার। পরবর্তী বলের জন্য প্রস্তুত সাফি, দেখা যাক কি করতে পারে। পরবর্তী বল ব্যাটাতে প্রস্তুত পিয়াস, সুন্দর একটি বল দেখতে পেলাম সাফির হাত থেকে, পিয়াস পরাস্ত, এই আউট। পরবর্তী ব্যাটিং পলাশ, দেখা যাক পলাশ তার দলের জন্য কি করতে পারে। বলাতে প্রস্তুত সাফি, খুব সুন্দর বল করে, আমরা দেখেছি আগের ইনিংসগুলোতে সাফির বল সুন্দর চালিয়েছিল কিন্তু না। এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে 8 রান HRS এর।
ছাড় খানকে ছেলে। আর আমি তো এখন বসবো কি করি খানকি ছেলে। না না খানকি ছেলে পালাবে,
সেই আশিক বাদশা বল এসেছে, দেখা যাক কি করতে পারে।
কোনো ব্যাপার না।
প্রথম বল ব্যাটাতে প্রস্তুত হিরো, খুব সুন্দর একটি বল দেখতে পেলাম আশিক বাদশার হাতে, 1 রান। ব্যাট হাতে প্রস্তুত পলাশ, নন স্ট্রাইকে হিরো, বল হাতে প্রস্তুত আশিক বাদশা, দেখা যাক কি করতে পারে। খুব সুন্দর চেষ্টা করেছিল, একটা রান আউটের সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। Run out hero, খুব সুন্দর একটি বল দেখতে পেলাম আশিক বাদশার হাত থেকে আমরা। পরবর্তী ব্যাটিং আসলাম, স্ট্রাইকে ব্যাটাতে প্রস্তুত পলাশ, দেখা যাক পলাশ কি করতে পারে আশিক বাদশার বল থেকে। খুব সুন্দর বল করছে, সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম তৈরি হাত থেকে আমরা। এক রান, স্ট্রাইকে পলাশ, নন স্ট্রাইকে আসলাম। দেখা যাক পলাশে প্রস্তুত আশিক বাচ্চা। সুন্দর একটি স্টেডিক কভার টাইপের সুন্দর একটি চার দেখতে পেলাম পলাশের হাত থেকে আমরা। সেই সাফি দেখা যাক কি করতে পারে তার পরবর্তী ওভারে। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম সাফির হাত থেকে। সুন্দর একটি চার দেখতে পেলাম পলাশের হাত থেকে আমরা। খুব সুন্দর ব্যাটাতে প্রস্তুত পলাশ। খুব সুন্দর বল করছে সাফি। খুব সুন্দর কামব্যাক করলো সাফি এখানে। আবার একটি চার সাফির হাত থেকে, পলাশের হাত থেকে। দেখা যাক পরবর্তী বল কি করতে পারে পলাশ। আবারও চার, একটি বাউন্ডারির বাইরে। 3 ওভার শেষে 29 রান HRS এর। বল হাতে শাহরুখ, সে অভিজ্ঞ প্লেয়ার, দেখা যাক কি করতে পারে। ব্যাটাতে প্রস্তুত আসলাম। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম শাহরুখের হাত থেকে। দেখা যাক পরবর্তী বল করার জন্য প্রস্তুত শাহরুখ। আবারও খুব সুন্দর একটি ball, out, stump out. Shaheen একটি খুব সুন্দর স্ট্যাম্প আউট করেছে। খুব সুন্দর একটি চার দেখতে পেলাম নিলয়ের হাত থেকে আমরা। নেমে একটি চার, আবার একটি চার, খুব সুন্দর সপাটে চালিয়েছিল নিলয়, পরপর দুটো চার মেরে দিয়েছে শাহরুখকে।
না।
সুন্দর আউট, স্ট্যাম্প আউট করেছে এখানে আব্দুর রহমান আউট। 4 ওভার 4 বল শেষে 47 রান। দেখা যাক পরবর্তী ব্যাটিং কে নামে। 5 উইকেট শেষে 4 ওভার 4 বল 47 রান। বল হাতে প্রস্তুত আশিক বাদশাহ, খুব সুন্দর বল করছে। আশিক বাদশাহ হাত থেকে দেখেছি আমরা খুব সুন্দর সুন্দর বল। ব্যাট হাতে সামিরুল এবং নিলয়। ব্যাট হাতে প্রস্তুত সামিরুল, বল হাতে আশিক বাদশাহ। দেখা যাক আশিক বাদশাহ কি করতে পারে। পরবর্তী বল খুব সুন্দর চালিয়েছিল, 6 মেরেছে সামিরুল। সেই গ্রামের প্লেয়ার, লোকাল প্লেয়ার আব্দুল্লাহ, দেখা যাক আব্দুল্লাহ কি করতে পারে। সুন্দর চালিয়েছিল আব্দুল্লাহ, একটি রান আউটের চান্স আছে, দেখা যাক কি হতে পারে। দেখা যাক সেই লোকাল প্লেয়ার উজ্জ্বল। 5 ওভার শেষে এই সার্ভিসের 47 রান, 7 উইকেট হারিয়ে 47 রান 5 ওভার শেষে।
এই
সেই শাহরুখ বলে যে দেখা যাক শাহরুখ কি করতে পারে। পর
তিন জনা দুই নাকি তিন দুই দুই করে তিন জনা দুই দুই করি।
বেড়াতে নিলয়, বেড়াতে স্ট্রাইকে নিলয়, নন স্ট্রাইকে উজ্জ্বল লোকাল প্লেয়ার। বেড়াতে প্রস্তুত নিলয়, দেখা যাক নিলয় প্রথম বলে কি করতে পারে। ভয়ঙ্করের সুন্দর চালিয়েছিল, সুন্দর একটা ফিল্ডিং দেখতে পেয়েছিল, কিন্তু না, বলটি 4। খুব সুন্দর একটি চেষ্টা দেখেছিলাম আশিক বাচ্চার কাছে, কিন্তু পরাস্ত আশিক বাচ্চা। আবার চালিয়েছিল কিন্তু না। বেড়াতে প্রস্তুত নিলয়, দেখা যাক পরবর্তী বল কি করতে পারে। ভয়ঙ্করের সুন্দর চালিয়েছে, সপাটে চালিয়েছিল, খুব সুন্দর একটি চার দেখতে পেলাম নিলয় হাত থেকে আমরা। খুব সুন্দর একটি চার দেখতে পেলাম নিলয়ের হাত থেকে। সুন্দর কামব্যাক করলো একটি বল খাওয়ার পরে নিলয়। দেখা যাক পরবর্তী বল কি করতে পারে। আবার কিন্তু না, আউট। 8 উইকেট হারিয়ে 55 রান। দেখা যাক আন্ডার 19 প্লেয়ার সুন্দর চালিয়েছিল কিন্তু না, সুন্দর চালিয়েছে, রান আউটের সম্ভাবনা কিন্তু না, রান আউট। সুন্দর একটা ফিল্ডিং দেখতে পেলাম রনির হাত থেকে, খুব সুন্দর ফিল্ডিং করেছে।
বেড়াচ্ছে অভিজ্ঞ ব্যাটিং শাহরুখ এবং সাফি। দেখা যাক শাহরুখ স্ট্রাইক আছে কি করতে পারে। বলাতে প্রস্তুত পলাশ। সুন্দর চালিয়েছে, সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম আসলামের হাত থেকে, খুব সুন্দর একটি ফিল্ডিং করেছে আসলাম, সুন্দর সেভ করেছে প্রথম বল। দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত, আবারও চালিয়েছে, সুন্দর একটি চার দেখতে পেলাম শাহরুখের হাত থেকে। আবারও চালিয়েছে, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম, খুব সুন্দর সেই লোকাল প্লেয়ার, আন্ডার 19 প্লেয়ার, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম আমরা। পরাস্ত শাহরুখ, 1 রান। খুব সুন্দর বল দেখতে পেলাম পলাশের হাত থেকে, খুব সুন্দর একটি বল করলো। আবার একটি সুন্দর বল দেখতে পেলাম পলাশের হাত থেকে আমরা, খুব সুন্দর বল করছে পলাশ। বেড়াতে প্রস্তুত সাফি, দেখা যাক কি করতে পারে পরবর্তী বল। আউট, সুন্দর একটি আউট দেখতে পেলাম আমরা। এরপরের খেলা হচ্ছে গোহাটা সিনিয়র ভার্সেস জুনিয়র। পরবর্তী খেলা আমাদের Gohata senior versus Gohata junior. বলাদের এক ওভার শেষে 5 রান সৌরভ একাদশের। বল এসে নিলয়, বেড়াতে শাহরুখ, দেখা যাক শাহরুখ কি করতে পারে। সুন্দর চেষ্টা করেছিল কিন্তু না, পরাস্ত ফিল্ডিং এখানে আসলাম। প্রথম বলে 4। সৌভিজ্ঞ ব্যাটিং শাহরুখ, দেখা যাক শাহরুখ পরবর্তী বল কি করতে পারে। আরো একটি 4 দেখতে পেলাম শাহরুখের হাত থেকে, খুব সুন্দর একটি 4 দেখতে পেলাম। পরবর্তী বলের জন্য প্রস্তুত নিলয়, বেড়াতে শাহরুখ, পরপর দুটো 4 মেরেছে শাহরুখ, দেখা যাক 3 নম্বর বলটি কি করতে পারে শাহরুখ। সুন্দর কামব্যাক দেখতে পেলাম নিলয়ের আমরা, রান আউটের সমান ছিল কিন্তু না, ব্যাটিং পৌঁছে গিয়েছে। স্ট্রাইকে ভয়ঙ্কর, দেখা যাক ভয়ঙ্কর কি করতে পারে। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম নিলয়ের হাত থেকে, সুন্দর কামব্যাক করেছে নিলয় পরপর দুটো চারের পরে, খুব সুন্দর একটি কামব্যাক নিলয়ের। বেড়াতে প্রস্তুত ভয়ঙ্কর, দেখা যাক ভয়ঙ্কর পরবর্তী বল কি করতে পারে। আবার একটি সুন্দর একটি বল দেখতে পেলাম নিলয় হাত থেকে, খুব সুন্দর বল করে তার দলের জন্য উপহার দিচ্ছে। খুব সুন্দর কভার ড্রাইভ একটি ভয়ঙ্কর হাত থেকে চার দেখতে পেলাম আমরা।
এর পরের খেলা হচ্ছে Gogata senior versus Gogata junior. বল হাতে সেই রহমান, আগের দিন সোনার বালা জিতেছিল, প্রথম বল বোলিং হিসাবে সোনার বালা জিতেছিল রহমান। দেখা যাক আজ কি করতে পারে তার দলের জন্য। প্রথম মেডেল নিয়েছিল এই মাঠে রহমান। বেড়াতে প্রস্তুত শাহরুখ, দেখা যাক শাহরুখ কি করতে পারে। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম রহমানের হাত থেকে, খুব সুন্দর বল করছে পরাস্ত ব্যাটিং শাহরুখ, সে অভিজ্ঞ ব্যাটিং শাহরুখ। পরবর্তী বল দেখা যাক কি করতে পারে। সুন্দর ফিল্ডিং দেখতে পেলাম আসলামের হাত থেকে আমরা। বেড়াতে প্রস্তুত ভয়ঙ্কর, দেখা যাক ভয়ঙ্কর কি করতে পারে। বল হাতে রহমান, খুব সুন্দর বল করছে, বল করে উপহার দিচ্ছে রহমান তার দলকে। সুন্দর একটি চার দেখতে পেলাম ভয়ঙ্কর হাত থেকে আমরা। অনেকক্ষণ পরে দুবার 4 বলে দলীয় রান 23, এক উইকেট হারিয়ে। দেখা যাক পরবর্তী বলের জন্য প্রস্তুত। সুন্দর একটি চার দেখতে পেলাম, 27, 2 ওভার 5 বলে 27 রান, এক উইকেট হারিয়ে। দেখা যাক কি করতে পারে পরবর্তী বল। রহমান বেড়াতে প্রস্তুত ভয়ঙ্কর, আবারও চাইছে, সুন্দর ফিল্ডিং উজ্জ্বল হাত থেকে আমরা দেখতে পেলাম। 3 ওভার শেষে 27 রান, আবার একটি চার শাহরুখের হাত থেকে আমরা দেখতে পেলাম। 17 বলে 25 রানে প্রয়োজন সৌরভ ইলেভেনকে জিততে গেলে। আমাদের পরবর্তী দেখা যাক, বলাতে প্রস্তুত পলাশ, ব্যাটাতে প্রস্তুত শাহরুখ। সুন্দর মিস ফিল্ডিং, খুব সুন্দর একটি বল দেখতে পেলাম পলাশের হাত থেকে। আবার একটি চার শাহরুখের হাত থেকে আমরা।
সুন্দর একটি বল দেখতে পেলাম পলাশের হাত থেকে আমরা। 12 বলে 22 রানে ব্যাট করছে শাহরুখ। আবার একটি সুন্দর ফিল্ডিং দেখতে পেলাম আমরা নিলয়ের কাছে, খুব সুন্দর একটি ফিল্ডিং। 41 রান, 56 টার্গেট। তুমি গুনে নাও, এবার বাকি যা থাকবে। 12 বলে 15 রানের প্রয়োজন সৌরভ ইলেভেনে জিততে গেলে। বলাতে নিলয়, দেখা যাক নিলয় কি করতে পারে, তার দলকে জেতাতে পারে কি না। খুব সুন্দর ব্যাট দেখেছি নিলয়ের কাছ থেকে আমরা। বেড়াতে প্রস্তুত শাহরুখ, দেখা যাক শাহরুখ কি করতে পারে। সুন্দর একটি চার দেখতে পেলাম শাহরুখের হাত থেকে আমরা। 15 বলে 27 রানে ব্যাট করছে শাহরুখ। খুব সুন্দর একটি বল দেখতে পেলাম নিলয়ের হাত থেকে আমরা। খুব সুন্দর বল করছে নিলয়, পরাস্ত শাহরুখ। আবারও একটি চার, সপাটে চালিয়েছে শাহরুখ। সুন্দর বল দেখতে পেলাম নিলয়ের হাত থেকে আমরা। 18 বলে 31 রানে ব্যাট করছে শাহরুখ। 8 বলে 6 রানের প্রয়োজন। দেখা যাক, বলাতে প্রস্তুত নিলয়। 6 বলে 3 রানের প্রয়োজন। এ ক্যাচ হবে না, এ ক্যাচ হবে না, দুজন মিলে ধরলে হবে না, এ ক্যাচ হবে না। খুব সুন্দর একটি সুযোগ ছিল, কিন্তু দর্শক মিস করেছে। গাফফার ক্যাচটি মিস করেছে, তুমি ধরতে পারলে না ক্যাচটি। বেড়াতে প্রস্তুত রমজান। পিয়াস প্রথম বলে একটি আউট নিয়েছে, দেখা যাক কি করতে পারে। সুন্দর একটি রান আউট দেখতে পেলাম। 4 বলে 3 রানের প্রয়োজন সৌরভ ইলেভেনে জিততে গেলে। সুন্দর একটি চার দেখতে পেলাম। 4-এর সুবাদে ম্যাচটি সৌরভ 11 উইন।